আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। উপরে মুচমুচে, ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক এই নাস্তা রেসিপি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা দুই কাপ। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এখানে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ স্বাদ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে হাফ কাপ গাজর কুচি আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি ড্রাই ইস্ট দিয়ে দিলাম দুই চামচ। ইস্ট ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি। দুধ কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম হতে হবে। অল্প অল্প করে দিব আর মেখে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে হালকা কুসুম পানি দিয়েও মেখে নিতে পারেন। দুধ দিলে বেশি টেস্টি হবে। এই ডোটা বেশি শক্ত করা যাবে না, সফট করে মেখে নিতে হবে। আর এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে ভালো করে মথে নিব, তাহলে হাতের সাথে লেগে আসবে না। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব আধা ঘন্টা। ঢাকনা দিয়ে কোনো গরম স্থানে রেখে দিলেও হবে। ইস্ট যদি ভালো হয় তাহলে আধা ঘন্টার মধ্যে ভালোভাবে ফুলে যাবে, আর যদি ভালো না হয় তাহলে এক ঘন্টাও লাগতে পারে। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। ডো ফুলে দেখুন ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব। তারপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। এইরকম করে আমি লেচি কেটে নিচ্ছি, তাহলে বানাতেও সুবিধা হবে। খুবই মজার এই নাস্তাগুলো, খুবই টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা একটা করে নিয়ে এইরকম করে গোল করে তেলের মধ্যে দিয়ে দিব। তেল আগে থেকেই চুলায় প্যানে দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে আমি এইরকম করে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিতে হবে, তাছাড়া একদিকে দিবেন একদিকে পুড়ে যাবে। ছোট ছোট করে দিতে হবে, এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে যায়। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিব। দেখুন আস্তে আস্তে ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে উপরে মুচমুচে হবে, ভিতরে সফট হবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে এই নাস্তাগুলো। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছে। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই সুস্বাদু একটা নাস্তা রেসিপি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আটা দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।